শুকনো পাতার নূপুর পায়ে নাচিছে ঘূর্ণি বায়, জল তরঙ্গে ঝিলিমিলি ঝিলিমিলি। নমস্কার বন্ধুরা, আমি Rakhi Chakraborty. আমার ইউটিউব চ্যানেলে আপনাদের আবার স্বাগত জানাই। আজকে এই নজরুল গীতিটি হারমোনিয়ামে কিভাবে গাইতে হয় সেটা আপনাদের দেখাবো। এই গানটির জন্য আপনারা প্রচুর অনুরোধ পাঠিয়েছেন। এই ভিডিওগুলো করতে আমার প্রচুর পরিশ্রম করতে হয়, আশা করি আপনারা সেটা বুঝতে পারেন। তাই আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, অন্তত একবার আপনারা সম্পূর্ণ ভিডিওটি চালিয়ে দেখবেন। আমি গানটি জি শার্প স্কেলে গাইছি, একই স্বরলিপিতে আপনারা আপনাদের নিজেদের স্কেলে গাইবেন। জি শার্প স্কেলে এটা আমার সা, সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। এই গানে কি কি স্বর লাগছে দেখুন। সা, কোমল রে, শুদ্ধ রে, কোমল গা, শুদ্ধ গা, মা, পা, কোমল ধা, শুদ্ধ ধা, কোমল নি, শুদ্ধ নি, ওপরে সা, শুদ্ধ রে এবং কোমল গা, এছাড়াও নিচে লাগছে কোমল নি। অর্থাৎ গানটি নিচে কোমল নি থেকে ওপরে কোমল গা এর মধ্যেই আছে। গানটি 4-4 ছন্দে কাহারবা তালে আছে। কাহারবা তাল 8 মাত্রার তাল। কাহারবা তালের বল ধা গে তে টে না কি ধি না। এবার গানটি কিভাবে আছে দেখুন। গানটি এক মাত্রা থেকে শুরু হচ্ছে কিভাবে দেখুন। ধা গে তে টে না কি ধি না, শুকনো পাতার ধা গে তে টে না কি ধি না, নূপুর পায়ে ধা গে তে টে না কি ধি না, নাচিছে ঘূর্ণি ধা গে তে টে না কি ধি না বায়, ধা গে তে টে না কি ধি না। এইভাবে গানটি আছে। গানটি শুরু হচ্ছে সা থেকে। গানের প্রথমেই আছে শুকনো পাতার নূপুর পায়ে নাচিছে ঘূর্ণি বায়। কিভাবে গাইবেন দেখুন। শুকনো পাতার নূপুর পায়ে নাচিছে ঘূর্ণি বায়, ধীর লয়। শুকনো পাতার নূপুর পায়ে নাচিছে ঘূর্ণি বায়। swaralipi। শুকনো পাতার নূপুর পায়ে সা সা পা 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 মা পা ধা নি ধা পা মা পা, নাচিছে ঘূর্ণি মামা পা গা মা বায়, নি ধা পা মা গা রে গা মা। এরপর আছে জল তরঙ্গে ঝিলমিল ঝিলমিল ঢেউ তুলে এসে যায়, জল তরঙ্গে ঝিলমিল ঝিলমিল ঢেউ তুলে এসে যায়। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। নাচিছে ঘূর্ণি বায় জল তরঙ্গে ঝিলমিল ঝিলমিল ঢেউ তুলে সে যায়, জল তরঙ্গে ঝিলমিল ঝিলমিল ঢেউ তুলে সে যায়। আবার দেখুন, জল তরঙ্গে ঝিলমিল ঝিলমিল ঢেউ তুলে সে যায়, জল তরঙ্গে ঝিলমিল ঝিলমিল ঢেউ তুলে সে যায়। ধীর লয়। জল তরঙ্গে ঝিলিমিলি ঝিলিমিলি ঢেউ তুলে সে যায়, জল তরঙ্গে ঝিলিমিলি ঝিলিমিলি ঢেউ তুলে সে যায়। swaralipi। জল তরঙ্গে ঝিলিমিলি ঝিলিমিলি সা রে গা মা পা ধা পা মা গা রে সা রে। এখানে একটা স্টার চিহ্ন করে রাখুন। গানের পরবর্তী অংশ থেকে যখনই আমরা ফিরে আসব, আমাদের এখানেই ফিরে আসতে হবে। ঢেউ তুলে সে যায়, রে মা গা রে সানি রে গা সা রে গা মা। জল তরঙ্গে ঝিলিমিলি ঝিলিমিলি সা রে গা মা পা ধা পা মা গা রে সা রে, ঢেউ তুলে সে যায়, রে মা গা রে সানি সা। এই ঢেউ তুলে সে যায় গেয়ে নিয়ে জল তরঙ্গে ঝিলমিল ঝিলমিল ঢেউ তুলে সে যায়, জল তরঙ্গে ঝিলমিল ঝিলমিল ঢেউ তুলে সে যায়। এটা মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন। কিভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন আমি একটু আগে থেকে গিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। ঢেউ তুলে সে যায়, দিঘির বুকে শতদল দলি। এইভাবে আপনারা গানের পরবর্তী অংশ ধরবেন। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটি টিপে দেবেন, যাতে আমার সব গানের ভিডিও আপনাদের কাছে পৌঁছাতে পারে। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন এবং কমেন্টস করে অবশ্যই জানাবেন কেমন লাগলো। গানের পরবর্তী অংশে আছে দিঘির বুকে শতদল দৌলি, ঝরায়ে বকুল চাপার কলি। এই লাইনটা একই সুর একই স্বরলিপিতে আপনাদের দুইবার গাইতে হবে। কিভাবে গাইবেন দেখুন। দিঘির বুকে শতদল দোলি, ঝরায়ে বকুল চাপার কলি। দিঘির বুকে শতদল দোলি, ঝরায়ে বকুল চাপার কলি। ধীর লয়ে। দিঘির বুকে শতদল দোলি, ঝরায়ে বকুল চাপার কলি। swaralipi। দিঘির বুকে শতদল দোলি, পাপা ধাপা মা গা মা সারে মা গা রে সা, ঝরায়ে বকুল চাপার কলি, সারে গা মা পা ধা পা মা পা ধা নি ধা পা মা পা। এরপর আছে চঞ্চল ঝর্ণার জল ছল ছলি। এই লাইনটা একই সুর একই স্বরলিপিতে দুইবার গাইবেন, গেয়ে নিয়ে গাইবেন। মাঠের পথে এসে ধায়। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। চাপার কলি চঞ্চল ঝর্ণার জল ছল ছলি, চঞ্চল ঝর্ণার জল ছল ছলি, মাঠের পথে এসে ধায়। আবার দেখুন। চঞ্চল ঝর্ণার জল ছল ছলি, চঞ্চল ঝর্ণার জল ছল ছলি, মাঠের পথে এসে ধায়। ধীর লয়ে। চঞ্চল ঝর্ণার জল ছল ছলি, মাঠের পথে সে ধায়। swaralipi। চঞ্চল ঝর্ণার জল ছল ছলি, ধানি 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 পা ধানি ধা পা মা পা।
মাঠের পথে সে মামা পাগামা ধায়, নিধা পামা গারে গামা। এই মাঠের পথে সে ধায় গিয়ে নিই গানের শুরুতে যেখানে স্টার চিহ্ন করা আছে সেখানে ফিরে গিয়ে জল তরঙ্গে ঝিলমিল ঝিলমিল ঢেউ তুলে এসে যায়, জল তরঙ্গে ঝিলমিল ঝিলমিল ঢেউ তুলে এসে যায় গাইতে হবে। কিভাবে আপনারা ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। মাঠের পথে সে ধায়, জল তরঙ্গে ঝিলমিল ঝিলমিল ঢেউ তুলে সে যায়। এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন। ফিরে গিয়ে একই রকমভাবে গাইবেন এবং একই রকমভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন। পারলে ভিডিওটি একটু শেয়ার করে দেবেন, তাতে হয়তো অনেকেই উপকৃত হবেন। গানের পরবর্তী অংশে আছে বনফুল আভরণ খুলিয়া ফেলিয়া, আলু থালু এলো কেশ গগনে মেলিয়া। এই লাইনটাও একই সুর একই স্বরলিপিতে আপনাদের দুইবার গাইতে হবে। কিভাবে গাইবেন দেখুন। বনফুল আভরণ খুলিয়া ফেলিয়া, আলু থালু এলো কেশ গগনে মেলিয়া। বনফুল আভরণ খুলিয়া ফেলিয়া, আলু থালু এলো কেশ গগনে মেলিয়া। ধীর লয়ে। বনফুল আভরণ খুলিয়া ফেলিয়া, আলু থালু এলো কেশ গগনে মেলিয়া। স্বরলিপি। বনফুল আভরণ খুলিয়া ফেলিয়া, সানি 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 সা পাধানি ধা পা মা পা। আলু থালু এলো কেশ গগনে মেলিয়া, নিধা নিধা নিধানি পাধানি ধা পা মা পা। এরপর আছে পাগলিনী নেচে যায় হেলিয়া দুলিয়া। এই লাইনটা একই সুর একই স্বরলিপিতে দুইবার গাইবেন, গেয়ে নিয়ে গাইবেন। ধুলি ধূসর কায় কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। গগনে মেলিয়া পাগলিনী নেচে যায় হেলিয়া দুলিয়া, পাগলিনী নেচে যায় হেলিয়া দুলিয়া, ধুলি ধূসর কায়। আবার দেখুন। পাগলিনী নেচে যায় হেলিয়া দুলিয়া, পাগলিনী নেচে যায় হেলিয়া দুলিয়া, ধুলি ধূসর কায়।
ধীরলায়। পাগলিনী নেচে যায় হেলিয়া দুলিয়া, ধুলি ধূসর কায়। swaralipi। পাগলিনী নেচে যায় হেলিয়া দুলিয়া, পাধানি সাগারে সাপা পাধানি ধাপা মাপা, ধুলি ধূসর মামা পা গা মা কায় নি ধা পা মা গা রে গা মা। এই ধুলি ধূসর ও কায় গেয়ে নেই গানের শুরুতে যেখানে স্টার চিহ্ন করা আছে সেখানে ফিরে গিয়ে জল তরঙ্গে ঝিলমিল ঝিলমিল ঢেউ তুলে সে যায়, জল তরঙ্গে ঝিলমিল ঝিলমিল ঢেউ তুলে এসে যায় গাইতে হবে। কিভাবে আপনারা ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। ধুলি ধূসর কায় জল তরঙ্গে ঝিলমিল ঝিলমিল ঢেউ তুলে সে যায়। এইভাবে আপনারা ফিরে যাবেন। ফিরে গিয়ে একই রকমভাবে গাইবেন এবং একই রকমভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন। গানের পরবর্তী অংশে আছে ইরানি বালিকা যেন মরুচারিণী, পল্লীর প্রান্তর বনমনোহারিণী। এই লাইনটা আপনাদের একই সুর একই স্বরলিপিতে দুইবার গাইতে হবে। কিভাবে গাইবেন দেখুন। এই রানী বালিকা যেন মরুচারিণী, পল্লীর প্রান্তর বনমনোহারিণী। এই রানী বালিকা যেন মরুচারিণী, পল্লীর প্রান্তর বনমনোহারিণী। ধীরলায়। এই রানী বালিকা যেন মরুচারিণী, পল্লীর প্রান্তর বনমনোহারিণী। swaralipi। এই রানী বালিকা যেন মরুচারিণী, গারে গারে সানি সা পাধা সানি ধা ধা পা, পল্লীর প্রান্তর নেই নেই ধা পা ধা মা, বন মনোহারিণী পাধানি সা ধা ধা পা। এরপর আছে ছুটে আসে সহসা গৈরিক বরণী। এই লাইনটা একই সুর একই স্বরলিপিতে দুইবার গাইবেন, গেয়ে নিয়ে গাইবেন। বালুকার উর্নি গায়। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। বন মনোহারিণী ছুটে আসে সহসা গৈরিক বরণী, ছুটে আসে সহসা গৈরিক বরণী, বালুকারুণী গায়। আবার দেখুন। ছুটে আসে সহসা গৈরিক বরণী, ছুটে আসে সহসা গৈরিক বরণী, বালুকারুণী গায়। ধীর লয়। ছুটে আসে সহসা গৈরিক বরণী, বালুকারুণী গায়। swaralipi। ছুটে আসে সহসা গৈরিক বরণী, পাধানি সাগারে সাপা পাধানি ধাপা মাপা, বালুকারুণী মামা পা গামা গায়, নি ধা পা মা গা রে গা মা।
এই বালুকারুণী গায় গেয়ে নিয়ে গানের শুরুতে ফিরে গিয়ে যেখানে স্টার চিহ্ন করা আছে সেখানে ফিরে গিয়ে জল তরঙ্গে ঝিলমিল ঝিলমিল ঢেউ তুলে এসে যায়, জল তরঙ্গে ঝিলমিল ঝিলমিল ঢেউ তুলে এসে যায় গাইতে হবে কিভাবে, আপনারা ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি।
বালুকারুণী গায় জল তরঙ্গে ঝিলমিল ঝিলমিল ঢেউ তুলে সে যায়।
এইভাবে আপনারা ফিরে যাবেন। ফিরে গিয়ে গানের প্রথম অংশটুকু সম্পূর্ণ গাইবেন, গেয়ে নিয়ে গানটিকে শেষ করবেন। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। ঠাকুরমা স্বামীজির নাম নিয়ে এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।